এক পলকে একটু দেখা।
হে প্রভু, তুমি তো সব জায়গায় আছো, সব কিছু জানো, সব বুঝতে পারো। এই সমস্যা থেকে বাঁচার জন্য কোনো উপায় বলো আমাকে। একমাত্র তুমি আমায় সাহায্য করতে পারো। আমি জানি না নন্দিনীকে কোথায় নিয়ে গেছে ওরা, আমি খুঁজেই পাচ্ছি না ওকে। মায়া যেভাবেই হোক নন্দিনীর ক্ষতি করার চেষ্টা করবে, ওকে শেষ করতেই হবে। ও আমার কাছ থেকে নন্দিনীকে কেড়ে নিয়েছে। দয়া করে পথ দেখাও আমায়, প্লিজ। এই ট্রেনের আওয়াজ আর আজান, এই এই সেম আওয়াজ তো ওই ভিডিওতেও পেয়েছি যেটা মায়া আমাকে দেখিয়েছিল। মানে নন্দিনীকে এখানেই কোথাও লুকিয়ে রেখেছে ওরা। আমি আমি কাছাকাছি আছি। Thank you, thank you আমাকে ইঙ্গিত দেওয়ার জন্য, সঠিক পথ দেখানোর জন্য। নন্দিনীকে আমি বাঁচাবই, ওর কাছে পৌঁছবই আমি, আর মায়ার মতো পাপীকে বিনাশ করব। Thank you.
আমি বললাম না আমাকে যেতে দাও, আমাকে বাড়ি যেতে দাও প্লিজ।
চল, চুপ কর।
আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও।
এই চুপ কর।
মায়ার আস্তানা কোথায় আছে কে জানে? দাদা, আপনি জানেন মায়াবাইয়ের আস্তানা কোথায় আছে?
না, আমি জানি না।
এই আওয়াজ, এই আওয়াজ তো এখান থেকেই আসছে মনে হচ্ছে। শুনুন না, আপনি জানেন মায়াবাইয়ের আস্তানা কোথায় আছে?
না।
দাদা প্লিজ আমায় সাহায্য করুন, আমাকে বলুন না মায়াবাইয়ের আস্তানা কোথায়?
আমি জানি না, দোকানে বিক্রি বাটার সময় হয়েছে, যান এখান থেকে যান।
মায়াবাইয়ের কোঠা সম্পর্কে লোকেদের জিজ্ঞাসা করা বন্ধ করো, নাহলে তোমাকে ওখানে পাঠিয়ে দেব।
নন্দিনী কোথায় তুই? তোর কাছে কি করে পৌঁছবো আমি? না সুমনা, এত সহজে হার মেনে নিলে চলবে না। নন্দিনীকে যে করে হোক বাঁচাতে হবে আমায়। মায়া কোথায় আছে খুঁজেই পাচ্ছি না।
কে জিনিস রে?
কি লাকি রে তুই, তুই তো রানী হয়ে যাবি, রানী।
না, আমি রানী হতে চাই না, প্লিজ আমাকে আমার বাড়িতে পৌঁছে দাও।
আরে শোনো শোনো, আমাদের মালকিন আসছেন।
সুমনা,
এ সুমনা নয়, সুমনা বাই।
আমি তোকে আমার জীবন নষ্ট করতে দেব না। কেন কেন করছিস তুই এসব? কি ক্ষতি করেছি আমি তোর? তোকে আমি বেস্ট ফ্রেন্ড ভেবেছিলাম, আমার রামের মতো দাদাকে তোর হাতে দিয়েছি। এটা কি ভুল করেছিলাম আমি? জানিস, তোর সাথে ফোনে কথা বলার পরেও আমার মনে হচ্ছিল কোনো গন্ডগোল আছে, এই জায়গাটা তোর হতে পারে না, নিশ্চয়ই অন্য কেউ করছে। কিন্তু তোকে এইভাবে দেখে আমার নিজেকেই ঘৃণা হচ্ছে যে আমি তোকে বন্ধু ভেবেছিলাম। তুই এটা কি করে করলি?
এত নোংরা, এত অসভ্য মেয়ে তুই। দাদু, মা, বাবা সবার ভালোবাসাকে অপমান করেছিস তুই। তোকে তো ভগবানও ক্ষমা করবে না।
এত কথা বলিস কেন তুই? চুপ কর। হতে পারে নোংরা, কিন্তু সুমনা বাইয়ের ব্যবসা, আর সুমনা বাইয়ের আস্তানায় সব ঠিক, ভুল বলে কিচ্ছু নেই, বুঝেছিস? মুখ বন্ধ রাখ।
বারে সুমনা বা, কি হাবভাব দেখাচ্ছিস রে তুই, পারো বেশ মানিয়েছে কিন্তু তোকে। আরে আমি তো বলছি মায়ার পরে মায়ার সিটে বসার যোগ্য একমাত্র তুই। বুম, বুঝতে পারলি কি না? যা বলেছিলাম তা যদি না করিস সুমনা, এই গুলি গিয়ে নন্দিনীর মাথায় সোজা ঢুকে যাবে।
আমায় ক্ষমা করে দিস নন্দিনী, কিন্তু তোর প্রাণ বাঁচানোর জন্য আমায় এই নাটক করে যেতে হবে।
আরে এত কি ভাবছিস সুমনা? নে দাম লাগা এবার নন্দিনীর, শুরু কর।
মনে হয় মায়ার কোঠা এখানেই কোথাও।
যাবি নাকি রাজা?
আমার নন্দিনী এখানে থাকতে পারে না। ঈশ্বর না করুন ও যেন এখানে থাকে।
অনেক হয়েছে টাইম পাস। তো মহাশয়গণ, এবার সময় হয়েছে এই মেয়েটার নিলাম শুরু করার। আর দেখো, একদম ঠিকঠাক দাম বলা চাই, কোনো কিপটেমি নয়। হ্যাঁ, শুরু করে দাও।
দশ লাখ,
কুড়ি লাখ,
দশ লাখ, বিশ লাখ, এই মেয়েটাকে দশ বিশ লাখ টাকা মনে হচ্ছে? বললাম না ঠিকঠাক দাম বলবে, কোনো কিপটেমি নয়।
তিরিশ লাখ,
তিরিশ লাখে কি হয়? এই জিনিসটার জন্য তো আমি পঞ্চাশ লাখ দেব।
ষাট লাখ,
সত্তর লাখ,
আশি লাখ, নব্বই লাখ।
না সুমনা না, অংশুমানের কাছে যাওয়ার চেষ্টাও করবি না, বুঝেছিস? না হলে নন্দিনীর সাথে সাথে তোর বিয়েটারও the end হয়ে যাবে এই মায়ার এলাকাতেই। দাম লাগানোয় মন দে আর বেশি বুদ্ধি খাটাস না। নে শুরু কর এবার।
এক কোটি, এই মেয়েটার দাম এক কোটি দেব সুমনা বাই।
না
বাহ, ভালোই তো ডিম্যান্ড আছে দেখছি মেয়ের।
এই না হলে কথা, এক কোটি কেউ আছে যে এক কোটির থেকেও বেশি টাকা দেবে? আর কেউ দেবে দাম?
এই যে বাবু, এই মেয়ে এখন আপনার।
না,
আরে এসো আমার রানী, আরে একটু বুকে জড়িয়ে তো নাও, তুমি এখন আমার সম্পত্তি।
ছাড়ো ছাড়ো না,
আরে ভয় পাচ্ছ কেন রানী?
দূরে সরো, ছাড়ো,
আরে একটু বুকে জড়াও। হ্যাঁ, আরে আমার রানী, আরে তুমি ভয় পেও না, আমার আমার বুকে বুকে।
ছেড়ে দাও আমাকে।
কলুর বলদ।
আমার জায়গায় এসে আমাকে না জিজ্ঞেস করে আমার মেয়ের গায়ে হাত দিবি তুই?
সুমনা, কলুর বলদ, খুব বেশি চালাকি করছিস না? কারণ আমার লোকেরা ওর পাশে দাঁড়িয়ে আছে বলে তাই কেউ ওকে কিছু বলছেও না, আর আমি এখানে দাঁড়িয়ে ওকে কিছু করতে পারছি না। কিন্তু কতক্ষণ আর এভাবে চলবে? পিকচার এখনো বাকি আছে আমার বন্ধু।
তোমার সাহস কি করে হলো আমাকে চাবুক মারার? তুমি নিশ্চয়ই জানো না যে আমি কে।
তুই যেই হোস না কেন, আমার নন্দিনীকে ওভাবে দেখার সাহস হলো কি করে তোর? তুই পার পাবি না আমার হাত থেকে, তোকে মেরে ফেলবো আজ আমি।
কেমন মেয়ে রে তুই সুমনা, প্রথমে আমাকে এই নোংরা গলিগুলোতে টেনে আনলি, আর এখন আর এখন বাচ্চা সাজার অভিনয় করছিস। করিস না, আমার মতো জানি না কত মেয়ের জীবন তুই নষ্ট করে দিয়েছিস সুমনা। তুই একটা শয়তান, শয়তান।
নন্দিনী শোন, নন্দিনী।
এবারে আমি আর জিজ্ঞাসা করব না, বলবো যে আমি কে। আমি হলাম গ্রেট বিরজু দাদা, এই এলাকার মালিক। তুমি আমার সাথে যা করলে তার শাস্তি তুমি পাবেই। খুব বড় শাস্তি আমি তোমায় দেব। যাও ওই নন্দিনীকে নিয়ে এসো। আর তুমি বলছিলে না যে আমি ওকে ছুঁতে পারবো না? আরে আমি ওকে কিনেছি, আর এখন তো আমি ওকে এই সকলের সামনে নাচ করাবো আর এই জলসার রং বাড়িয়ে দেব। আমি দেখে নেব তুমি কি করবে।
ঠিক আছে, এবার আবার ফেভারিট গেম খেলা যাক। সবাই তৈরি তো? চলো, এক দুই তিন। টাক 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 টাক। আরে ভয় পাস না রে মেয়ে, আরে মায়া পাকা খেলোয়াড় আছে, তোর কিছু হতেই দেবে না, বুঝলি? কি হলো রে সুমনা, লাগলো নাকি? <laughs> এই যা, তুইও যা। বলুন,
মায়া ভাই, তুমি ডেকেছো আমায়?
আমি এই কারণে ডেকেছি এটা বলার জন্যে যে সুমনা, চালাক হওয়া আর বোকা হওয়ার মধ্যে পার্থক্য আছে। তুমি যা বোকামিটা করেছো না এই সব লোকেদের সামনে, এখানকার সব থেকে বড় গুন্ডার সাথে শত্রুতা করেছো, ও নিজের টাকায় কেনা মেয়েকে ছাড়বে না, ঠিক নিয়ে যাবে। আর তার উপরে তুমি সকলের সামনে ওকে যা অপমান করেছো না, তার হিসাব তো তোমাকে দিতেই হবে।
মায়া, দেখো ভুল আমি করেছি, তাহলে তার শাস্তি আমাকেই দাও প্লিজ। নন্দিনীকে কিচ্ছু করো না, ওকে ছেড়ে দাও, ওকে যেতে দাও প্লিজ।
আরে কি করে ছেড়ে দেব, পিকচার এখনো বাকি আছে বন্ধু। নাচবে কি এখানে? হ্যাঁ সুমনা, কি করে ক্ষমা করব তোকে? হ্যাঁ।
আরে যাও, গিয়ে নিয়ে এসো ওই মেয়েটাকে।
আমি নন্দিনী আর সুমনাকে সব জায়গায় খুঁজেছি, কোথাও পেলাম না ওদের। আমার মনে হয় একবার পুলিশে খবর দেওয়া উচিত।
শুনছো, আমার মনে হয় অংশুমানের কথাটা শোনা উচিত।
তোমরা কারা? জিজ্ঞেস করেছি তোমরা কারা?
শুনছেন, এই জিনিসগুলো কার?
আরে এর মধ্যে কি রয়েছে? আপনারা কিছু বলছেন না কেন?
আরে ভাই, বলে তো যাও যে জিনিসটা পাঠালো কে।
হে ভগবান, এই বাড়ির এমন একটা পরিস্থিতিতে কে জানে আবার কি সব আসছে, কে জানে আর কি কি ঘটবে এই বাড়িতে। আর এই বস্তাগুলোতে কি আছে?
নন্দিনী,
নন্দিনী, নন্দিনী, নন্দিনী,
মা,
নন্দিনী, মা কেমন আছিস তুই? কোথায় ছিলিস? কত খুঁজেছি তোকে। ঠিক আছিস তো?
নন্দিনী, তুই ঠিক আছিস তো?
আরে আমরা সবাই ঠিক আছি। কিভাবে যে বাঁচিয়ে আনলাম, এইভাবে বস্তায় পুরে নিয়ে আসতে হলো।
তোর কিছু হয়নি তো?
যদি আমাদেরকে কেউ দেখে ফেলতো না, তাহলে আমাদের the end হয়ে যেত, কিন্তু বেঁচে গেছি আমরা, সেই জন্য নিয়ে এলাম।
আজ অব্দি আমি সব নারীকে সম্মান করেছি, কিন্তু না তুমি সম্মান পাওয়ার যোগ্য আর না নারী বলার। বলো সুমনা কোথায়? বলো।
দাদা, এটা কি করছো তুমি? তুমি জানো যে তোমার বোন যদি এ বাড়িতে ফিরে থাকে তাহলে সেটা শুধুমাত্র ওনার জন্য।
নন্দিনী, এই জায়গা থেকে তোকে বের করার এই একটাই উপায় ছিল। ভগবান করুন তুই যেন বাড়ি পৌঁছে যাস। আমি আর কিচ্ছু চাই না।
গান শুরু করো।
যাই হয়ে যাক না কেন, বীর্য যেন আমার মুখ না দেখে।
যদি আজ আমার কোনো ক্ষতি না হয়ে থাকে সেটা ঠাম্মির জন্য। আর তুমি ঠাম্মি, thank you so much ঠাম্মি।
থাক থাক,
যদি তুমি না থাকতে তাহলে আমার কি হতো।
ওঠ রে মা ওঠ। যতটা সম্মান তুমি আমাকে করো, যদি এই পরিবারের মানুষরাও করতে পারতো তাহলে আজকের দিনটা দেখতে হতো না। কত ভালোবাসিস আমায়, শপথ করে বলছি, আমার স্বামী শপথ করে বলছি, আমি কোনোদিনও এই পরিবারের ক্ষতি করতে চাইনি, আমি ভালোই চেয়েছি। আর আপনারা সব কিছুতে শুধু আমারই দোষ দেখেছেন।
আর যদি তোমার সুমনার কথাই বলে থাকো তাহলে আমি বলছি কোথায় তোমার সুমনা?
তুই জানিস সুমনা কোথায়? তাহলে বল কোথায় আছে ও?
তোমার সুমনা একটা কোঠার মালকিন।
ঠকিয়েছো, ঠকিয়েছো আমাকে। কোথায় ওই নন্দিনী?
ওকে তো আমি বাঁচিয়ে নিয়েছি, এতক্ষণে ও হয়তো বাড়িয়ে পৌঁছে গেছে।
আজকে ঠাম্মি না বাঁচালে ওর জন্য আমি শেষ হয়ে যেতাম।
এটা হতে পারে না মা।
নন্দিনী, সবকিছু এই মায়ার চাল, কিন্তু আমি তোকে এখনো কিছু বলতে পারবো না।
কি বিশ্বাস হচ্ছে না তো? আমি তো বলেইছিলাম তোমাদের আমার কথায় বিশ্বাস হবে না, কিন্তু আমি নিজের চোখে সবটা দেখে এসেছি। তোমার সুমনা ওই কোঠার মালকিন আর একজন নর্তকী, এটাই তোমার সুমনার পরিচয় দাদা। খুবই নোংরা আর অসভ্য মেয়েও একটা।
নন্দিনী,
আমার দিকে কি তাকাচ্ছ? আমি কিন্তু এসব কিছু করিনি। হ্যাঁ, সব কিছুতে আমার হাত আছে তার কি মানে আছে? আমি আমি কিছু করিনি, তুমি নন্দিনীকেই জিজ্ঞেস করে নাও।
নন্দিনী, সুমনা কোথায়? নন্দিনী, তোকে আমি কিছু জিজ্ঞেস করেছি, সুমনা কোথায়?
আমি কি করে জানবো সুমনা কোথায়? আমি যখন গেছিলাম চোখ বাঁধা ছিল, আর এতে করে আমাকে ফিরিয়ে আনা হলো। তাহলে আমি কি করে জানবো?
বাবা, তুমি সুমনার মিসিং রিপোর্টটা থানায় গিয়ে লিখিয়ে দিয়ে এসো, আমি ওকে খুঁজতে যাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা মাথায় রেখো যে এই মায়া যেন আমাদের বিষয়ে কিছু জানতে না পারে। ঠিক আছে,
কোথায় যাচ্ছ দাদা?
একটু বেরোচ্ছি আমি, ঠান্ডা হাওয়া।
তুমি যতই ঠান্ডা হাওয়া খাও না কেন, মায়ার মায়া জাল তুমি ধরতেই পারবে না।